কখনো কারো চোখের পানির কারণ হবেন না, কখনো কাউকে কষ্ট দিবেন না। আপনার কথার মাধ্যমে অথবা আপনার কোনো কাজের মাধ্যমে যদি কারো চোখের পানি বের হয়, আল্লাহর কসম করে বলি, এই চোখের পানির প্রতিটি ফোঁটার হিসাব আপনাকে দিতে হবে। যতগুলো ফোঁটা চোখের পানি বের হবে তার প্রতিটি পানির ফোঁটার জবাব আপনাকে আল্লাহর কাছে দিতে হবে। খবরদার, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হক সম্পর্কে ক্ষমার ঘোষণা দিবেন। অর্থাৎ আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আল্লাহর কাছে তাওবা করবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যদি আপনি বান্দার হক নষ্ট করেন, বান্দার মনে কষ্ট দেন, বান্দাকে অন্যায়ভাবে জুলুম করেন, তার উপরে নির্যাতন করেন, অথবা তাকে এমনভাবে কথার মাধ্যমে আঘাত করেন, সেই বান্দা কষ্ট পেলে আল্লাহ তাআলা আপনাকে কখনো ছাড় দিবেন না, আপনাকে কখনো ক্ষমা করবেন না। আপনি হয়তো কষ্ট দিয়ে ভুলে যেতে পারেন, কিন্তু আল্লাহ কিন্তু ভোলেন না। আপনার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোন জায়গায় কোথায় কি করেছেন সব কিছু আল্লাহর কাছে আছে। বর্তমানে আপনাদেরকে এগুলো বোঝানো সহজ হয়েছে, সিসি ক্যামেরায় আমরা সব অপরাধীকে খুঁজে বের করতে পারি। আল্লাহ তাআলা in the day of judgement, কিয়ামতের ময়দানে আপনার প্রত্যেকটা জায়গায় যেখানে যে অপরাধ করেছেন সেগুলো আল্লাহ আপনার সামনে হাজির করবেন। এজন্য খবরদার, কারো চোখের পানির কারণ হবেন না, কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না, তাহলে কিন্তু আপনি দুনিয়াতেও শান্তি পাবেন না, আখেরাতেও শান্তি পাবেন না।